আশা করছি তোমরা পুজোতে অনেক অনেক মজা করছো। দেখো প্রথমে একটা মাতৃ প্রতিমা দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। বাদামতলা আসার সঙ্গে ঠাকুর এটা। তো তৃতীয়াতে ঠাকুর দেখতে বেরিয়েই আগে ঢুকেই তোমাদের মাতৃ প্রতিমা দর্শন করিয়ে দিলাম। এবার একটু প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাই। আর চলো আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে। এখন একটুখানি প্যান্ডেল দেখো।
একটু আলাদা হয়ে আনন্দ ধরা দিল, আমার ঘরে এলো, দুঃখগুলো
মাঝরাতে বেরিয়েছি আজকে 12টার পর।
ইন্ডিয়ার ম্যাপ মাঝখানে,
তো তৃতীয়াতে ভিড় দেখো। বাদামতলা আসার সঙ্গে দেখার পর উল্টো দিকে চলে আসলাম 66 পল্লী ঠাকুর দেখার জন্য।
আর উপরে ধান ফসল।
এখানে ঠাকুরের মানে ঢুকতেই প্যান্ডেলটা এত ভালো লাগছে। সানরাইজে দেখো পুরো একদম মশলা দিয়ে নাকি প্যান্ডেল করেছে।
হ্যাঁ,
চলো ভিতরে ঢুকে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
স্পন্সর করছে তাহলে এই প্যান্ডেলটা। হ্যাঁ, এই পুরো প্যান্ডেলটা সানরাইজ স্পন্সর করছে। দেখো এখানে সানরাইজের মশলা কৌটো। ভিডিও করি, দাঁড়া ভিডিও করতেই ভুলে গেছি।
পর্তুগিজরা এসেছিল না আমাদের দেশে স্পাইস নেওয়ার জন্য, ওটাকে তুলে ধরেছে।
বিদেশিরা যে মশলা নিতে ভারতে আসতো সেটাই এখানে তুলে ধরেছে। আর পুরো প্যান্ডেলে মশলা দিয়ে, নানা রকমের মশলা দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। কাজ অপূর্ব। চলো এবার মাতৃ প্রতিমা দর্শন করাবো তোমাদের। অপূর্ব।
বলছি গো।
তুই যে এসেছিল না নৌকো করে, মাম্মাম এক জায়গায় থাকো।
পা দিয়ে মারছে, ধরেও পাচ্ছে, দেখেছো?
অসাধারণ কাজ, দেখো তেজপাতা দিয়ে কি সুন্দর লাইন লাইন করে সাজিয়ে পিলার মতন করেছে। আমার আর সৃষ্টির এই প্যান্ডেলটা দেখতে কিন্তু দারুণ মজা লেগেছে।
হ্যাঁ, এই তো ওখানে।
তো
ওই দেখো,
মশলার প্যান্ডেল দেখলি, সব রকম মশলা, হ্যাঁ দেখেছিস, ইউনিক লাগলে।
খুব মানে ইউনিক লাগলো।
হ্যাঁ মানে একদম অন্যরকম।
আর মশলার ওই বস্তার মধ্যে সানরাইজ লেখা ছিল।
আর মাতৃ প্রতিমা অপূর্ব, আর সব রকম মশলা ছিল ওর মধ্যে, দারুণ লাগলো। এবার এগিয়ে যাচ্ছি। বাদামতলা আসার সঙ্গে আর 66 পল্লী দেখার পর তার বেরোতে পথেই একটু দেখতে পেলাম আর একটা প্যান্ডেল। আমি ঠিক নামটা জানি না, তাই তোমাদের বলতে পারলাম না। তবে এই প্যান্ডেলটা প্রতি বছর এই দুটো দেখার পর আসি, একদম গলির ভিতরে হয়। তোমাদের যদি এই নামটা জানা থাকে আমাকে অতি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। তো চলো দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। তো চলো দেখাই। একদম কর্নারে দাঁড়াতে হবে, ওটা আড়াল হয়ে যাচ্ছে। অপূর্ব মাতৃ প্রতিমা, মানে এত ভালো লাগলো ঢুকে দেখে, সত্যি খুব সুন্দর করেছে। শুরুতেই এত সুন্দর লাইটিং দেখে অনেকেই হয়তো বুঝতে পারছো এটা কোথাকার ঠাকুর। তাও আমি বলে দিই, আমরা চলে আসলাম একডালিয়া এভারগ্রিনের ঠাকুর দেখতে। তো দেখো এখানে বাঁশি বাজাচ্ছে এই দাদা, বিক্রিও করছে, বেশ ভালো লাগছিল। এখানে পরিবেশটা আমার খুব ভালো লাগে, একদম লোকজন সারাক্ষণ। আর এই দেখো কি সুন্দর টিয়া পাখি।
কেমন করে? ঠিকঠাক।
কি সুন্দর লেখা একডালিয়া এভারগ্রিন। ওদের থিম এবারে পুরী জগন্নাথের মন্দির। দেখো
একটু তোলো তুমি ফোন।
অসাধারণ অসাধারণ ফ্রেন্ড, যত দেখছি আরো দেখতে ইচ্ছা করছে। এতক্ষণ পর ব্যাক ক্যামেরা করলাম, ভালো করে তোমাদের একদম জুম করে দেখানোর চেষ্টা করছি। আর ঝাড়টা শুধু দেখো, এত বড় ঝাড়। একডালিয়া এভারগ্রিনে ঝাড় দেখার জন্য আর ঠাকুর দেখার জন্য কিন্তু সবাই টানে প্রতি বছর ছুটে ছুটে আসে। তো দেখো আবার পরে কথা বলছি।
That's your concern. এই এদিকে বাকিরা কই? Where is বাকি people?
যতই দেখছি মন আর ভরছে না। পুরো প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করে আরও একবার মাতৃ প্রতিমার দর্শন করিয়ে দিই, দেখে নাও। একডালিয়া এভারগ্রিন দেখার পর চলে আসলাম সিঙ্গি পার্কে। সিঙ্গি পার্ক আর একডালিয়া এভারগ্রিন প্রতি বছর কিন্তু সবারই প্রায় লিস্টে থাকে যে দেখতেই হবে।
এই যে সিঙ্গি পার্ক, সুন্দর লাইটিং।
তো দেখো লাইটিং শুরু, অপূর্ব দেখতে, আর কিছু বলার নেই, চলো দেখতে থাকো।
এটা একবার ঘাড় উঁচু করছে, একবার ঘাড় নামাচ্ছে।
গাজর খাচ্ছে, কিউট কিউট র্যাবিট, মানে বাচ্চা থেকে বড় সবাই দেখে যে কেউ খুশি হয়ে যাবে।
এবারে ওদের থিম সাত মহলের অন্তঃপুরে। তো চলো ভিতরে ঢুকে দেখাই আর ঝাড় সব কিছু শেয়ার করি তোমাদের সঙ্গে। কাজ কিন্তু আমার অসাধারণ লেগেছে, তো চলো দেখো। আশা করছি আমার সঙ্গে ঠাকুর দেখতে তোমাদের ভালো লাগছে।
এই মাঝখানে দাঁড়িয়ে পড়ো না, লোকের কাছে গালাগালি।
তো যা যা লাইক করনি প্লিজ লাইক করে দিও, যা যা সাবস্ক্রাইব করে পাশে নেই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও। আর কমেন্টসে জানিও কোন ঠাকুরটা তোমাদের বেশি ভালো লাগলো, কোন প্যান্ডেলটা বেশি ভালো লাগলো। প্রচণ্ড ভিড় ছিল, মাতৃ প্রতিমা অসাধারণ, আর ঝাড় নিয়ে কোনো কথাই হবে না। সিঙ্গি পার্কের ঠাকুর দেখার পর আমরা চলে আসলাম বোসপুকুর শীতলা মন্দিরের ঠাকুর দেখার জন্য। ঢুকতেই দেখছি মাটির ভাত দিয়ে তৈরি পুরো প্যান্ডেল, অসাধারণ। আমার এত ভালো লাগছে ঢুকতেই, মানে শিল্পীর কাজ এত সুন্দর, এত নিখুঁত কাজ। সবে তো শুরু, অনেকটা জায়গা জুড়ে প্যান্ডেল, আর ভিতরে দু রকমের ঠাকুর তোমরা দেখতে পাবে। তো চলো ঢুকে পুরোটা দেখাই।
ও এইটা কালকে দেখলাম টিভিতে।
এই ঘরটাগুলো দেখে, ঘরগুলো এখন আর পাওয়া যায় না।
এটা দেখছিলাম কালকে,
এটাই টিভিতে। লক্ষ্মী গণেশ
কি করতে চেয়েছে তো।
তোমার সত্যি শাড়ি
ক্লোজ থেকে নয়।
একদম মাথার উপরে একটা গরম দিচ্ছে।
হুম।
আসল ঠাকুর ওখানে।
সকল ভালো লাগে তিলে তিলে সবাই মিলে তিলে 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 সবাই মিলে তিলে।
এইবারে আমরা চলে আসলাম একদম মেন যেটা মণ্ডপ মায়ের, এটা কিন্তু সম্পূর্ণ ভাঁড় দিয়ে তৈরি। এত সুন্দর কাজটা কিন্তু পুরোটাই ভাঁড়ের। তো দেখো, আর এই গোল গোলকের ভিতরেই কিন্তু মা রয়েছে, যেটা এক্ষুনি দেখে আমরা আসলাম। আর এই দিক থেকে এসে একটা ব্রিজ মতন করা রয়েছে, বেশ সুন্দর রাস্তা, ওখান থেকে বেরিয়ে গিয়েই তারপরে আমরা মেন মণ্ডপের দিকে এগিয়ে যাব।
অসংখ্য মাটির ভাঁড় দিয়ে এত সুন্দর একটা মণ্ডপ বোসপুকুর শীতলা মন্দিরে এসে দেখে সত্যিই খুব ভালো লাগলো। আর এই পুরো কাজটা এত নিখুঁতভাবে করে, এই যে দেখতে পাচ্ছ মাথার উপর থেকে এই যে কাঠের গুঁড়ির মতন, এটা কিন্তু পুরোটাই মাটির ভাঁড় দিয়ে করা। আর তারই সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও এত সুন্দর বাজছিল, মানে এখান থেকে বেরোতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছে আর একটু দেখি, কিন্তু এখনও তো ঢুকে মাকে দর্শন করা হয়নি। তো চলো মাতৃ প্রতিমা দর্শন করাই তোমাদের।
বিশাল কাজ।
দেখতে পেলে ছাদটাও কিন্তু মাটির ভাঁড় দিয়ে তৈরি।
ভিড় কোথায়? যে ফাঁকা, ভিড় হলে আজকে ফাঁকা।
তুলতে কত ভার দিয়ে করা প্যান্ডেল, মানে অপূর্ব কাজ, এত সুন্দর লাগলো। আর অনেকটা জায়গা জুড়ে করেছে, খুব ভালো লাগলো। আজকে বেরিয়ে এতগুলো প্যান্ডেল ঠাকুর দেখলাম, সব ঠাকুরই অপূর্ব। আর তার থেকে এই প্যান্ডেলটা দারুণ কাজ, মানে পুরো প্যান্ডেলটায় ভাঁড়গুলো এত সুন্দর করে কাজ করা, তারপরে ঝাড় করা ভাঁড়ে। কি মাজা সৃষ্টি এবার একটুখানি ব্রেক টাইম মাজা খাচ্ছে, একটু চিপস খাচ্ছে। তো এবার দেখি কোথায় যাই, তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। ভালো, আজকে ভালো ভালো প্যান্ডেল দেখলাম সবকটাই। সুরুচি সংঘ আর নাকতলা উদয় নেক্সট ব্লগে দেখতে পাবে। এটা বড় হয়ে যাচ্ছিলো বলে আর দিইনি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।